হ্যালো বন্ধুরা, গিয়েছিলাম হচ্ছে আমাদের এখানে হাটে, আর সেখান থেকে নিয়ে এলাম কিছু চারা, বেগুনের চারা, ফুলকপির চারা, বাঁধাকপির চারা, ওলকপির চারা। এখানে আছে হচ্ছে দুটো পিটুনিয়ার চারা, আর হচ্ছে দুটো কি বলে এগুলোকে আমি জানি না, মানে আর পাতাবাহারের গাছ আর কি। ঠিক আছে, চলো এগুলোকে আমি লাগাই। আর এখন বেলা একদম পড়ে গেছে, কিন্তু এই গাছগুলো লাগাতেই হবে। আর আমার টব আপাতত রেডি করা নেই, মানে যেগুলো রেডি করেছিলাম আর তর সইছিল না, বীজ টিজ ফেলে আমি একদম সব টিপটাপ করে দিয়েছি। এবার আবার আমাকে হচ্ছে টব রেডি করতে হবে এখন, কারণ এগুলো আবার ঝিমিয়ে যাবে। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানে কটা করে চারা আর কত টাকা নিয়েছে। এখানে হচ্ছে 7টা বেগুনের চারা আছে, নিয়েছে হচ্ছে 20 টাকা। ঠিক আছে, 7টা রয়েছে বেগুনের চারা, 20 টাকা নিয়েছে। তো 7টা নয়, এখানে আরও দুটো আছে আমি দেখতে পাইনি, তো 9টা আছে, নিয়েছে হচ্ছে 20 টাকা। এক একটা চারা 2 টাকা করে পড়েছে আমার বেগুনের চারা। তার দেখেছো সাইজগুলো, দেখেছো অনেক বড় কিন্তু। আর এখানে আছে ফুলকপি, বাঁধাকপি। চলো দাঁড়াও বের করে দেখাচ্ছি। আরও বেগুনের চারা বেরোচ্ছে, দেখো তাহলে ক টাকা করে পড়লো। এখানে টোটাল 50 টাকার চারা আছে। এটা হচ্ছে 10 টাকা, এটা 10 টাকা, এটা 10 টাকা, আর এটা হচ্ছে 20 টাকা। ঠিক আছে, এই তো দেখতে পাচ্ছ সমস্ত চারা আমি হাটের থেকে নিয়ে এলাম, এগুলো এখন বুনে দেবো।
তো আমার তো কোনো টবই রেডি করা ছিল না, আর এটাই একমাত্র ফাঁকা ছিল, আর ওই টবটা রেডি করা হয়নি। আর সত্যি কথা বলতে এতগুলো চারা এনে ফেলেছি, এতগুলো টবই আমার কাছে নেই, যার জন্য রেডি করাও নেই। আর মাটি, সার এগুলোরও একটু সমস্যা, যেহেতু যেগুলো যেগুলো আমি রেডি করছিলাম আর আমার তর সইছিল না বলে আমি সবগুলোতেই গাছ লাগিয়ে দিয়েছি, মোটামুটি বীজ ফেলে দিয়েছি। তো যার জন্য আমার কাছে টবও খুব একটা নেই। তো যাই হোক, এখন আমি হচ্ছে এগুলো এখানে দিয়ে দিলাম, যেহেতু জায়গা খুব কম এখানে আমি 6টা দিয়ে দিয়েছি। আর এটা হয়তো সম্ভবত বাঁধাকপি, আর একই রকম অনেকটা দেখতে চারা, যার জন্য কিছু বোঝাও যাচ্ছে না ছাই যে কোনটা কোন চারা এনেছি। আর আমার ভীষণ ঠান্ডা লেগেছে, যার জন্য ভয়েস ওভারগুলো যে কীরকম হচ্ছে আমি বুঝতে পারছি না। তো এটার মধ্যে আমি কলার গাছগুলো টুকরো টুকরো করে কেটে, আর হচ্ছে ওই জলের মধ্যে হয় না কি বলে ওটাকে, ফুলগুলো হচ্ছে কচুরিপানা, কচুরিপানা হচ্ছে টুকরো টুকরো করে কেটে আমি এই বস্তার মধ্যে অনেক দিন আগে রেখে দিয়েছিলাম। আর সেগুলোর মধ্যে এখন আর কি করব, এখনও কমপ্লিটলি এগুলো সারে পরিণত হয়নি, কিন্তু আমি তবুও এটার মধ্যে লাগিয়ে দিচ্ছি, কারণ কিছু করার নেই। আর এখানে দিচ্ছি হচ্ছে ওলকপির চারা। আর ওলকপিতে বেশি খুব একটা জায়গা লাগে না বলে আমি একটা বস্তার মধ্যে কয়েকটা চারা, অনেক কটা চারাই দিয়ে দিলাম, প্রায় 4-5টার মতো চারা দিয়ে দিয়েছি।
এখানে দেখো এই বস্তার মধ্যে রয়েছে হচ্ছে আবার ওই ধানের ভুসি, যেটা আমাদের বাড়িতে হাঁস রয়েছে, ওই হাঁসের ঘরে পেতে দেওয়া হয়েছিল, সেগুলোর মধ্যে হাঁসের পটি টটি সবই রয়েছে। আর ওটাও একটু মিশিয়ে দিলাম। আর এখানে এই এতটুকু মাটি রয়েছে আমার কাছে অবশিষ্ট, আর মাটি নেই। এদিকে বেলাও একদম বয়ে গেছে, যে কারণে আর গাছগুলো নষ্ট হয়ে যাবে। আর এখানে হচ্ছে কিছু ছাগলের ডাদি রয়েছে, সেগুলোও আমি দিয়ে দিব। আর দিয়ে ভালো করে এটাকে তৈরি করে নিচ্ছি। এত কারেন্ট কারেন্ট এগুলো মানে কি বলবো, গাছটা কেমন হবে, কতটা হবে কি বৃত্তান্ত বলতে পারছি না, তবুও কি মানে এখন বাধ্যতামূলকভাবে দিচ্ছি, যেহেতু ধানের কুড়াটা একদমই কারেন্ট, ওটার মধ্যে আর কি হাঁসের পটিগুলো রয়েছে একদমই কারেন্ট, যার জন্য মানে একটু কনফিউশনে আছি গাছগুলো ঠিকঠাক হবে কি না। তো এদিকে আমার একটা টব রেডি করা হয়ে গেছে। আর এখানে ছোটো ছোটো 12 বাই 12-র গ্রো ব্যাগগুলো আমি প্রথমে আবার কিছু কার্টুন রয়েছে, সে কার্টুনগুলো ছিঁড়ে অল্প অল্প করে মাটি দিয়ে আমি গাছগুলোকে বসিয়ে দিচ্ছি। এখানে এই মাটির মধ্যে বেশিরভাগই তোমার সারই রয়েছে, মাটি ভীষণ অল্প রয়েছে। আর আমি ওগুলো দিয়ে বসাচ্ছি, কী হবে আমি কিচ্ছু জানি না, কিন্তু বসিয়ে দিলাম। আপডেট তোমরা অবশ্যই পাবে, আর আপডেট পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। এখন আমার ছাদ বাগান
দেখতে পাচ্ছ কি এলোমেলো হয়ে আছে আমার ছাদ, প্রচণ্ড নোংরা হয়ে আছে। বুঝে কাজ করতে গেলে একটু নোংরা হয়ই, কিন্তু যতক্ষণ পর্যন্ত রেডি করা, মাটি দেওয়া, টবের পট রেডি করা, এই সব জিনিসগুলো থাকে পর্যন্তই একটু এলোমেলো থাকে। তো যখন আমার এগুলো রেডি করা হয়ে যাবে, তো আমার ছাদও চকচকা ঝকঝকে, চকচকে ঝকঝকে থাকবে। তো এরকম এলোমেলো, মানে কি বলবো, এলোমেলো দেখে তোমরা কেউ কিছু মনে করো না, কারণ আমি সত্যি বলছি সবে রেডি করছি তো প্রত্যেকটা টব, যে কারণে একটু এলোমেলো রয়েছে। আজকের মতো এখানেই, টাটা।